প্রিয় বন্ধুগণ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সকলে কেমন আছেন? আশা করি ইনশাআল্লাহ আপনারা সকলে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি চলে আসলাম খানাবাড়িতে কৃষ্ণচূড়া গাছের অপরূপ সুন্দর দৃশ্য দেখার জন্য। খুবই মনোমুগ্ধ পরিবেশ। বৃষ্টির কিছুক্ষণ আগে বৃষ্টি ছিল, বৃষ্টি থামা থেমে যাওয়ার পর সন্ধ্যা নেমে আসতেছে। খানাবাড়ি স্টেশনে আসলাম। আমি যে কোনো একটা কারণে খানাবাড়ি স্টেশনে আসলাম, তারপরে আপনাদের সাথে একটু শেয়ার করার জন্য আমি ভিডিওটা তৈরি করলাম। দেখতেছেন খানাবাড়ির রেল রেল লাইন, এবং এখানে আসার পরে দীর্ঘ অনেকক্ষণ অপেক্ষার পর আমার কাছে খুবই ভালো লাগতেছে। তারপর এখানেই বসে আছি। তারপর আসতেছে একটি গাড়ি, তো গাড়িটা আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। দেখেন কত দ্রুত গতিতে চলে যাচ্ছে গাড়িটা। তো এক কথায় অসাধারণ। আমাদের রায়পুরা উপজেলা খানাবাড়ি রেল স্টেশন, মনোমুগ্ধকর পরিবেশ, নিরিবিলি কোলাহল।